আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই মুহূর্তে যে যেখানে বসে আমাদের ভিডিও লেকচারে দেখছেন আপনারা সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে আলোচনা করব ক্যালকুলাস সম্পর্কে। তো এই ক্যালকুলাস আলোচনা প্রথমত একাদশ দ্বাদশ শ্রেণী থেকে শুরু হয়। একাদশ দ্বাদশ শ্রেণী থেকে শুরু হয়, পরবর্তী ধাপে আমরা বিভিন্ন ইউনিভার্সিটি বা যে যেখানে পড়াশোনা করি না কেন, গণিত রিলেটেড সাবজেক্ট যে কোনো সাবজেক্টে পড়াশোনা করলে আমাদের ক্যালকুলাসের কি প্রয়োজন হয়। তো আমি প্রথমে বলছি ক্যালকুলাসের বেসিকটা বা বেস শুরু হয় কি একাদশ দ্বাদশ শ্রেণী থেকে। তো আজকে আমি আলোচনা করব ক্যালকুলাস সম্পর্কে। প্রথমে আমরা জানবো যে ক্যালকুলাসটা আসলে কি, এর প্রতিষ্ঠাতা কারা এবং ক্যালকুলাসে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়। তো আপনারা সবাই আমার সাথেই থাকুন। তো চলুন মূল আলোচনায় শুরু করা যাক। তো আমরা প্রথমে দেখবো আসলে ক্যালকুলাসটা আসলে কি। ক্যালকুলাস হলো গণিতের একটি শাখা যেটা গতির পরিবর্তন নিয়ে আলোচনা করে, অথবা গতির পরিবর্তন নিয়ে আলোচনার সাথে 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 ক্যালকুলাস অত্যন্ত ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় নিয়ে কি আলোচনা করে। তো এখন এরপর দেখবো আমরা আসলে ক্যালকুলাসের প্রতিষ্ঠাতা কারা। ক্যালকুলাসের প্রতিষ্ঠাতা আসলে মোটামুটি ধরা হয় দুইজনকে, সেটা হচ্ছে স্যার আইজাক নিউটন এবং গটফ্রেড লিবনিজ। এই দুইজনকে ক্যালকুলাসের প্রতিষ্ঠাতা হিসাবে ধরা হয়। তো ক্যালকুলাসের আলোচনায় যখনই আমরা যাব তখন আসলে ক্যালকুলাসের ভিতরে কয়েকটা পার্ট আছে। একটা হচ্ছে কি ডিফারেন্সিয়াল ক্যালকুলাস, একটা হচ্ছে ইন্টিগ্রাল ক্যালকুলাস, আর একটা যদিও ফাংশনটা ক্যালকুলাসের মধ্যে আলোচনা করা হয়। তো সব মিলিয়ে আমরা আজকে আলোচনা করব প্রথম যে পার্ট সেটা হচ্ছে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস। ডিফারেন্সিয়াল ক্যালকুলাস আর এই ডিফারেন্সিয়াল ক্যালকুলাসে যখনই আমরা আলোচনা যাব তখন আমাদের মূল যে টপিকটা আসবে সেটা হচ্ছে অন্তরজ নির্ণয়। তো আমরা আসলে অন্তরজ নিয়ে প্রথমে দেখবো আসলে অন্তরজ নির্ণয় এই জিনিসটা কি, এরপর আমরা দেখবো আসলে অন্তরক সহগ। প্রথমে এরপর আমরা জানবো অন্তরক, differential, derivative for differential coefficient and differentiation. তো এই তিনটার মধ্যে একটা কি পার্থক্য আছে, বেসিক পার্থক্য, সেগুলো আমরা পরবর্তীতে বিভিন্ন ভাবে জানবো। এবং ক্যালকুলাস সম্পর্কে আরো অনেক ডিটেল জানার জন্য আপনি আমার ভিডিও লেকচার দেখতে পারেন। আমার ইউটিউব চ্যানেল এই হ্যাঁ ফেসবুক পেজে কি লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস সম্পর্কে অনেক বড় আকারে কি আলোচনা করা আছে। ইনশাল্লাহ আপনি সেই ভিডিওগুলোকে দেখলে অনেক উপকৃত হবেন। তো এখানে আমরা সংক্ষেপে ক্যালকুলাস সম্পর্কে কিছু ধারণা দেব। তো প্রথমে আমরা দেখবো আসলে যে অন্তরজ বিষয়টা আসলে কি। তো যদি আমরা ধরি y equal to f of x এটা ফাংশন। তো y equal to f of x ফাংশনে এই যে x এর ক্ষুদ্র বৃদ্ধির সাপেক্ষে y এর মানের যে পরিবর্তন হয়, অথবা x এর ক্ষুদ্র ক্ষুদ্র বৃদ্ধির সাপেক্ষে y এর ক্ষুদ্র মানের যে পরিবর্তন হয়, তখন তাকে বলা হয় x এর সাপেক্ষে y এর কি অন্তরজ। একে dy ডিএক্স বা এফ প্রাইম এক্স দ্বারা কি প্রকাশ করা হয়। এটাই হচ্ছে অন্তরজ। আচ্ছা, এটাই হচ্ছে অন্তরজ। তাহলে আমরা একটু আবার সংজ্ঞাটা বলি যে আসলে অন্তরজ জিনিসটা কি। যে যদি y equal to f x একটা ফাংশন হয়, তাহলে এই ফাংশনে x এর মানের ক্ষুদ্র বৃদ্ধির সাপেক্ষে y এর মানের যে পরিবর্তন হয়, তখন তাকে বলা হয় x এর সাপেক্ষে y এর অন্তরজ, বা একে dy by dx বা f prime x দ্বারা কি প্রকাশ করা হয়। ওকে, তো যদি y equal to f of x একটা ফাংশন হয়, যদি y সমান y equal to f of x equal function হয়, এখন যদি x এর মানটাকে আমরা x h পরিমাণ কি বৃদ্ধি করি, তাহলে y equal to f x ফাংশনে মূল নিয়মে অন্তরজের সূত্রটা আসে, সেটা কি সেটা আমরা দেখি। যে তাহলে হচ্ছে d dx f of x সমান সমান limit h tends to 0 f of x plus h minus f of x ভাগ h। এই সূত্রকে বলা হয় অন্তরজ নির্ণয়ের মূল নিয়মের সূত্র। এই সূত্র অ্যাপ্লাই করে যে কোনো ফাংশন আমরা কি মূল নিয়মে অন্তরজ নির্ণয় করতে পারবো। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে মূল নিয়মে অন্তরজ নির্ণয়ের সূত্র হচ্ছে এইটা। এই সূত্র অ্যাপ্লাই করে আপনি যে কোনো ফাংশনকে মূল নিয়মে অন্তরজ নির্ণয় করতে পারবেন। তো আমি এটা প্রথমে একটা জিনিস বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে এই যে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস, বা আমরা দেখলাম ডিফারেন্সিয়াল ক্যালকুলাসে কি অন্তরজ নির্ণয় সম্পর্কে আমরা আলোচনা করতেছি। তো এই অন্তরজ নির্ণয় আসলে দুই ধরনের অপারেটর ব্যবহার করা হয়। একটা হচ্ছে কি ডি ডিএক্স, আর একটা হচ্ছে ডেল ডেল এক্স। তো এইটা আলোচনা আসলে নিচ শ্রেণীতে নাই, এটা উপরের লেভেলে যখন একাধিক ফাংশন আছে, যত সম্ভব এগুলা ক্যালকুলাস 2 তে ব্যবহার করা হয়। একাধিক চলকের ফাংশনের ক্ষেত্রে অন্তরজ নির্ণয়ের ক্ষেত্রে এই অপারেটর ব্যবহার করা হয়। আর সর্বোপরি সবচেয়ে বেশি যে অপারেটর ব্যবহার করা হয় সেটা হচ্ছে ডি ডিএক্স। এর উচ্চারণ হচ্ছে ডি ডিএক্স, এটা হচ্ছে ডি ডিএক্স। এটাকে বলা হয় জেনারেল ডিফারেন্সিয়াল অপারেটর, আর এটাকে বলা হয় পার্শিয়াল ডিফারেন্সিয়াল অপারেটর। এই দুটো অপারেটর কি ব্যবহার করা হয়। তো আমরা আসলে দেখলাম যে অপারেটর জিনিসটা কি। তাহলে আমরা সর্বোপরি এখান থেকে জানতে পারলাম যে আসলে ক্যালকুলাসটা কি। ক্যালকুলাস হলো গতির একটি শাখা যেটা গতির পরিবর্তন নিয়ে আলোচনা করে, এবং ক্যালকুলাসের মধ্যে সম্ভবত দুইটা ভাগ আছে, একটা ডিফারেন্সিয়াল ক্যালকুলাস, একটা ইন্টিগ্রাল ক্যালকুলাস। এবং ক্যালকুলাসের প্রতিষ্ঠা হতে হচ্ছে স্যার আইজাক নিউটন এবং গটফ্রেড লিবনিজ। এবং আমরা দেখলাম যে আসলে অন্তরজ নির্ণয় বা অন্তরজ কাকে বলে, এবং দেখলাম যে একটা ফাংশনের মূল নিয়মে অন্তরজের যে সূত্রটা সেটা আমরা দেখলাম, এবং আমরা দেখলাম যে অপারেটর, দুই ধরনের অপারেটর ব্যবহার করা হয়। তো অন্তরজ নির্ণয় সম্পর্কে আরো আলোচনা পরবর্তী ভিডিও লেকচারগুলোতে দেওয়া হবে। তো।
এই পর্যন্ত আপনার সবাই কি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গণিত সম্পর্কে যে কোনো সমস্যার সমাধান বা ক্যালকুলাস সম্পর্কে আপনাদের কোনো সমস্যা, টপিকের সমস্যা থাকে, আপনি ওই টপিকটা উল্লেখ করে আমার এই পেজে কমেন্ট বক্সে গিয়ে উল্লেখ করবেন, ইনশাল্লাহ সেই সমস্যার সমাধান করে দেওয়া হবে। যদি আপনার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার পেজে লাইক দিবেন এবং আমার ইউটিউব চ্যানেল যে লিঙ্কটা দেওয়া আছে সেখানে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।